নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ আমরা দীঘাতে গিয়ে সকলে মিলে উদয়পুর ঘুরতে গেছি এবং সেখানে গিয়ে সকলে মিলে কিভাবে এনজয় করলাম এবং সারাদিনটা কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। হোটেল থেকে গাড়ি করে আমরা উদয়পুরে এসে গেছি। এখন হেঁটে হেঁটে সমুদ্রের দিকে যাচ্ছি। এগুলো হলো রাস্তার পাশে দোকান এবং এখানে খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, যেমন বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস, তারপরে জামা ইত্যাদি সব কিছুই এখানে বিক্রি হচ্ছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে সমুদ্রের খুব কাছে এসে গেছি। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, যেমন কাঁকড়া এবং অন্যান্য সামুদ্রিক মাছ। উদয়পুর আসলে যেমন সকলেই একটু পার্টি করে, এখানে সেটাই চলছে। সকলে মিলে একটু এনজয় করে নিচ্ছে। দীঘায় যেমন আসলে অনেক রকমের ঘোড়া দেখা যায়, এখানেও একটা ঘোড়া আছে।
সারাদিন খুব ভালোভাবে উদয়পুরে মজা করে আমরা টোটোতে করে হোটেলে ফিরছি। এটা হলো দীঘায় তৈরি পুরীর মন্দির, খুবই সুন্দর। এটা অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন করবে। খুবই সুন্দর লাগছে বাইরে থেকে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী সমস্ত ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলছি না যাবো না, তোমরাই ঘুরে আসো।